আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে বইটি পড়ে শেষ করেছি এই বইটি হচ্ছে হেজেমনি অ্যাট দ্য ক্রসরোড। বইটি লিখেছেন হচ্ছে সাইদ মুহাম্মদ আবরার। এই বইটি হচ্ছে বিশ্ব ব্যবস্থার ক্লান্তিকাল ও ক্ষমতার পুনর্বিন্যাস এই সম্পর্কে লিখিত এই বইটি। বইটি প্রকাশিত হয়েছে প্যানফিল পাবলিকেশন থেকে এবং বইটির মুদ্রিত মূল্য তিনশত সাতান্ন টাকা এবং এই বইটিতে রয়েছে দুইশত পৃষ্ঠা। তো এই বইটির নাম থেকে হয়তো আপনারা বুঝতে পারছেন যে এই বইটিতে মূলত আলোচনা করা হয়েছে বর্তমান যে বিশ্ব ব্যবস্থা আছে, এই বিশ্ব ব্যবস্থা যে ক্লান্তিকালে পৌঁছিয়ে যাচ্ছে এবং যে নতুন বিশ্ব ব্যবস্থার উন্মোচন আমাদের সামনে হচ্ছে সেই সম্পর্কে আসলে এই বইটি লেখা। এই বইটিকে আপনি বেসিক জিওপলিটিক্স মনে করতে পারেন। আমরা যে জিওপলিটিক্সের বইগুলো দেখি ওই বইগুলোতে বেসিক্যালি ইসলামকে সামনে রেখে কিংবা মুসলিমের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হয় না। তবে এই বইটিতে মূলত আলোচনা করা হয়েছে মুসলিমের দৃষ্টিকোণ থেকে ব্যাপারটা কীরকম হচ্ছে, কীভাবে ঘটছে সেটিকে নিয়ে আলোচনা করা হয়েছে। তো এই বইটিতে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা যদি সূচিপত্র দেখি তাহলে প্রথমে রয়েছে ভূ রাজনীতির প্রাককথন। সো এখানে মূলত আলোচনা করা হয়েছে জিওপলিটিক্স ব্যাপারটা কী আসলে সে ব্যাপারে। তারপর রয়েছে আন্তর্জাতিক রাজনীতি ও ক্ষমতার শ্রেণীবিন্যাস। এখানে আন্তর্জাতিক রাজনীতি কী, এগুলো শ্রেণীবিন্যাস কী কী সে ব্যাপারে আলোচনা করা হয়েছে। রয়েছে রাজনৈতিক সিদ্ধান্তের স্বাধীনতা, আসলে রাজনৈতিক সিদ্ধান্ত কতটা স্বাধীন এবং পরাধীন সে ব্যাপারে আলোচনা করা হয়েছে এখানে। তারপর রয়েছে শক্তি ও কর্তৃত্বের ধারণা, রয়েছে অংশীদার রাষ্ট্রসমূহের শক্তির মানচিত্র। এখানে রাশিয়া, চীন, ইউরোপীয় ইউনিয়ন এগুলোর ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তারপর রয়েছে আঞ্চলিক শক্তির মানচিত্র, এখানে রয়েছে ইসরায়েল, ইরান, কাতার, তুরস্ক। তারপর রয়েছে এশিয়ায় আঞ্চলিক শক্তির মানচিত্র, যেখানে রয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান। তারপর রয়েছে লিবারেল ইন্টারন্যাশনাল অর্ডারের পতন, আমরা যেটা দেখতে পাচ্ছি এখন। তারপর রয়েছে মার্কিন সাম্রাজ্যের শেষ দশক, এটা আসলে প্রশ্ন আসলে কি এটা মার্কিন সাম্রাজ্যের শেষ দশক কিনা সে ব্যাপারে আলোচনা। তারপর রয়েছে বর্তমান যে আধুনিক নতুন যে বিশ্বব্যবস্থা আমাদের সামনে আসতে যাচ্ছে, যেখানে তিয়ানশিয়া বা মুখোশের আড়ালে সাম্রাজ্যবাদ, এই নতুন তিয়ানশিয়া সাম্রাজ্যবাদটা আসলে কি সে ব্যাপারে আলোচনা করা হয়েছে। তারপর রয়েছে মাল্টিপোলার বিশ্বে ইসলামী আন্দোলনের ভূমিকা এবং শেষে রয়েছে তিনটি পরিশিষ্ট যার মাধ্যমে এই বইটি শেষ করা হয়েছে। তো এই আলোচনার হচ্ছে এই বইটিতে। আশা করি আপনারা এই বইটি পড়ে অনেক উপকৃত হবেন। ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান।